আর এই মেশিনটি আমরা তৈরি করেছি পাঁচশো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটি পাঁচশো লিটার ক্যাপাসিটির। আপনারা এখন ফিনিশিং এর কাজ শেষ, আমাদের আউটডোর লাগানো শেষ, এখন এই যে ঢাকনা লাগাচ্ছে, লাগানোর পরে আর আমরা অলরেডি পানি টানি দিয়েছি, চেক দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর যে মেশিনটি সচরাচর সবাই চিনে থাকেন, এই মেশিনটি হচ্ছে চিলার মেশিন বা কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত। আর এই মেশিনটি আমরা তৈরি করেছি পাঁচশো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটি পাঁচশো লিটার ক্যাপাসিটির। আপনারা এখন ফিনিশিং এর কাজ শেষ, আমাদের আউটডোর লাগানো শেষ, এখন এই যে ঢাকনা লাগাচ্ছে, লাগানোর পরে আর আমরা অলরেডি পানি টানি দিয়েছি, চেক দিব। আর ভিতরে যে পাখাটি দেখতে পাচ্ছেন, আর ফিনিশিং দেখুন প্রিয় দর্শক, আমাদের এই যে মেশিনের যে ফিনিশিং একদম স্মুথ, মানে অন্যদের চেয়ে কোয়ালিটি অন্যরকম, একটু ডিফারেন্স। এরপর তারপর দেখুন যে আমাদের এই যে আমরা আউটডোর দিয়ে এই মেশিনটি হ্যাঁ রেডি করেছি। এই যে আমরা এই যে জেনারেল এসির দুই টন আউটডোর দিয়ে আমরা এই পাঁচশো লিটার আর মেশিনটি হ্যাঁ রেডি করতেছি। ফিনিশিং এর কাজ শেষ অবস্থায়। আর এখানে হচ্ছে আমাদের কন্ট্রোল বক্স, যেটা কন্ট্রোল প্যানেল বক্স। প্রিয় দর্শক, আমাদের এই চিলার বা কুলার মেশিনে আপনারা তিন থেকে চার দিন দুধ, মাঠা, লাচ্ছি, লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য আপনারা হ্যাঁ ভালো রাখতে পারেন। আর এখানে আমরা যে ছয় পাঁচশো লিটারের দেখুন কল, অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির কল আমরা ইউজ করেছি, হাইড্রোলিক কল। আর অনেক সময় অনেকে আপনার এই কলটা অনেক চিকন ইউজ করে, হ্যাঁ ছয়শো লিটার পাঁচশো লিটার জন্য, কিন্তু আমরা ছয়শো পাঁচশোর জন্য আমরা একটু বড় কল ইউজ করি যেন দুধটা ভালোভাবে আউটপুট হইতে পারে। প্রিয় দর্শক, আমরা মেশিনটি প্রায় শেষ অবস্থায় তৈরি। আর এই মেশিনটি আপনার যাবে রাজশাহী না সরি পাবনাতে, পাবনার বেড়ায়। মেশিনটি অর্ডার করছেন পাবনার ভেড়া থেকে। ভাই আমাদের অফিসে আসছিলেন, আইসা অ্যাডভান্স করে গেছিলেন। আমাদের মেশিনটি আজকে ডেলিভারি দেওয়ার কথা, তাই রাত জেগে আমাদের যে টেকনিশিয়ানরা আছেন আজকে রাতে ডিউটি করে মেশিনটি কমপ্লিট করছে। মূল কথা আমরা কমিটমেন্ট ঠিক রাখার খুব চেষ্টা করি। আমরা যে সময়টা নেই তৈরি করার জন্য আমরা সেই কমিটমেন্ট রাখার হ্যাঁ ধরে রাখার চেষ্টা করি।
প্রিয় দর্শক, আমাদের নিজস্ব কারখানায় তৈরি এই Chillar বা কুলার মেশিন। আপনারা তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন রুট ট্যাঙ্কার, যে গাড়িতে আপনার মাঠা বিক্রি করে, সরি আপনারা গাড়িতে মাঠা রেখে বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো থেকে তিন হাজার লিটার পর্যন্ত Chillar বা কুলার মেশিন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। মেশিনটি ফুল কমপ্লিট হওয়ার পরে আমি আরেকটা ভিডিও করব, যেন আপনারা এটার কোয়ালিটি সম্বন্ধে হ্যাঁ সবকিছু দেখতে পারেন। আপনারা যারা এই মিল্ক কুলার বা চিলার মেশিন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। প্রিয় দর্শক, আর পিছনেই আমার কারখানার সামনে আমাদের এই যে অফিস, কারখানার সামনে আমাদের অফিস। আর এই এটা হচ্ছে ব্যাপারী পাড়া মোড়, বিকাশ বিল্ডিং নামে পরিচিত। যদিও বিল্ডিং এ শাহ সিমেন্টের রং করা বিল্ডিংটি পরিচিত বিকাশ বিল্ডিং নামে। খিলক্ষেত নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যা আমরা ব্যাপারী পাড়া মোড় বিকাশ বিল্ডিং এ যাব। হেঁটে আসলে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে খিলক্ষেত বাজার থেকে, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লাগবে হেঁটে আসলে। রিক্সা দিয়ে আসলে আপনার দশ টাকা ভাড়া লাগবে। প্রিয় দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।